আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যখনই কারো সঙ্গে দেখা হবে, আগে নিজে সালাম দিন। এটা শুধু সৌজন্য নয়, বরং নিজের অহংকারকে দূর করার একটা সুন্দর উপায়। অহংকার এমন একটা জিনিস যা মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ইতিহাসে দেখুন, যারা অহংকার করেছে তাদের পরিণাম ভালো হয়নি। ইবলিশ নিজের অহংকারের কারণে জান্নাত হারালো, ফিরাউন তার অহংকারের জন্য পুরো সাম্রাজ্য হারালো। তাই আমরা যেন অহংকার না করি। ধনী হওয়া বা ক্ষমতাবান হওয়া সমস্যা নয়, কিন্তু এগুলো নিয়ে গর্ব করা ঠিক নয়। আপনি যখন সালাম দেন, সেটা শুধু একটা কথা বলা নয়, এটা আপনার বিনম্রতার প্রকাশ। সালাম আমাদের মধ্যে ভালোবাসা বাড়ায় আর অহংকার কমায়। তাই আসুন, আগে সালাম দেওয়ার অভ্যাস করি, অহংকার থেকে দূরে থাকি আর আল্লাহর কাছে মাথা নত করি। কারণ অহংকার নয়, বিনম্রতাই আল্লাহ পছন্দ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نرغو بسر.